বাবা, তোমার জামাই লেট্রিনে গেছে, আমাকে না বলে হাগু করতে গেছে।
ঘর জামাই হয়া এত বড় স্পর্ধা কিভাবে পেলো?
ওর হাগু করা পিছন দিয়ে নয়।
তো হাই বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আজকে উজ্জ্বলের comedy video নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা খুব মজার। ভিডিওটা হচ্ছে ঘর জামাই, উজ্জ্বল এখন ঘর জামাই। তা ঘর জামাইতে কীরকম অবস্থা সেটাই তুলে ধরেছে। তো ভিডিওটা পুরোটাই দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। তো let's go.
বাবা, তোমার জামাই লেট্রিনে গেছে, আমাকে না বলে হাগু করতে গেছে।
দেখ ঘর জামাই হওয়ার কি ঠেলা,
ঘর জামাই হয়া এত বড় স্পর্ধা কিভাবে পেলো?
ওর হাগু করা পিছন দিয়ে নয়, মুখ দিয়ে বের করে দাও।
হাঁকতে গেলেও পারমিশন নিতে হয়।
দাঁড়াও মা, ওর হাগু করা।
দেখ এবার বাথরুমে গিয়ে হানা মারবে মনে হয়। হাই রে ঘর জামাই, রে বাবা, এবার
এই তোর শ্বশুর,
এই, আমাকে না বলে হাগু করতে গেছিস কেন?
এই লেট্রিন থেকে বেরো।
বউকে না বলে হাগু করতে গেছে উজ্জ্বল।
বাবা, এই তুই ঘর জামাই না, তুই যা করবি আমার মেয়ের ডিসিশন নিয়ে করবি, বলে দিলাম।
তো ঘর জামাই কেউ থেকো না বন্ধুরা,
বাবা করি তো সবসময়, আজকে একটু হাগু খড়াই গেছে, চাপ দিছে বেশি।
হাগু করা গেছে না?
ওই শালা, এত কথা বলিস কেন?
এই, আমার মেয়ের কাছে পারমিশন নেই।
নে পারমিশন। ঘর জামাই থাকবি আর পারমিশন না নিয়ে হাগু করতে যাস?
হাগু করতে যাই।
ঠিক আছে
হ্যাঁ এবার যাও হাগু করতে।
বাবা, চলো।
চল মা চল।
ভগবান,
মা, জামাই কিন্তু ঘর জামাই থাকে, জামাইকে বেশি বাড়তি দিবি না।
ঘর জামাই জামাই।
তোমার জামাই বাপের কম আছে নাকি?
উজ্জ্বলের কি অবস্থা রে ঘর জামাই থেকে, বিছানায় শুবে তাও ভয় করছে। কি হলো আবার?
কি হলো গো?
তুই আমার সাথে শুইলি কেন আমার পারমিশন ছাড়া? হারামজাদা, লক্ষ্মী ছাড়াটা আমার গোটা কুলক্ষণী শুনি।
বউয়ের সঙ্গে শুবে না তো কার সঙ্গে শুবে? বউয়ের তাও পারমিশন নিতে হবে। লাথি মেরে নিচে ফেলে দিয়েছে গো।
কি হয়েছে মা? তোমার জামাই আমার পারমিশন ছাড়া বিছানায় উঠছে।
শুতে গেলেও পারমিশন লাগে।
আজকে তোর পারমিশন নেই? হ্যাঁ,
বউয়ের এবার ফোন তুলে দিচ্ছে,
ওগো
এই, ধরিস কেন?
না গো, বললাম কি আমাদের জামা কাপড়গুলো নোংরা আছে, আমি ধুয়ে দেই।
তার জন্য কি পারমিশন লাগবে?
পারমিশন না দিলে আবার সমস্যা, আবার জিজ্ঞাসা করছে তা বলছে পারমিশন লাগবে।
কোথায় যাওয়া হচ্ছে?
বান্ধবীর বিয়া।
এই স্যুট বুট পরে বান্ধবীর বিয়ে বাড়ি যাবি? মানে প্রেম করবি তুই গিয়ে?
বান্ধবী বিয়ে বাড়ি না, তোর বান্ধবী বিয়ে বাড়ি হচ্ছে, দাঁড়া খোল জামা।
নাইটি পরে যা।
যাও বিয়ে খেলে আসো।
আরে উজ্জ্বলকে চুড়িদার পরে দিয়েছে। আরে বাবা নাইটি। তো ভাই তোমরা কেউ ঘর জামাই থেকো না।
ভগবান।
ঘর জামাই থাকি বলে ভাতার কেউ নাইটি বৌদি বানাই দিল।
ভাতারকে বৌদি বানাই দিল।
ও বৌদি।
ওরে মাশাআল্লাহ, কে ফিগার মাইরি।
এর কারাকিটি দেখ।
বৌদি, তোমার বাড়ি কোথায়? আগে তো কখনো দেখিনি।
আমার বাড়ি কোথায় শুনবা? আমার বাড়ি এখানে।
লে মজা, আমার বাড়ি এখানে।
দেখ রে শালা, দেখ আমার বাড়ি কোথায়।
এ মা, পুরো কাপড় তুলে দিয়েছে দেখ।
রয়্যাল বেঙ্গল টাইগার দিকে হট ফুলে গেলি। দাঁড়া, এবার শ্বশুর আর বউয়ের পালা।
হাই বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আর যদি ভিডিওটা ভালো থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর এরকম ভিডিও পেতে পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। তো বাই বাই, আবার পরে দেখা হবে।